নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের 10 টাকা প্যাকেটের সুজি দিয়ে একেবারে নরম তুলতুলে পুরো দোকানের মতো kalojam মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা খেতে খুবই মজার হয়। হঠাৎ যদি বাড়িতে মিষ্টি খেতে মন চায় তবে দেরি না করে ঝটপট এই মিষ্টি রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আশা করি আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো শুরু করছি আজকের রেসিপি। মিষ্টিটা বানানোর জন্য আমি বাটি মেপে হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটাকে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সুজির কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত সুজিটাকে ভেজে নিব। এবার যে বাটি মেপে সুজিটা নিয়েছি সেই বাটি মেপে এক বাটি আরও হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো গুটি ভাব না থেকে যায়, তাহলে কিন্তু মিষ্টিগুলো একেবারে ভালো হবে না। এবার আমি সামান্য একটু লাল ফ্রুট কালার দিয়ে দিচ্ছি, আর এটা অবশ্যই অপশনাল। এই ফ্রুট কালারটা দিলে মিষ্টিটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। এবার এটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নিব। হালকা গরম থাকা অবস্থায় এই ডোটাকে বের করে নিয়েছি। এখন এতে সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর দিলে মিষ্টির স্বাদটা আরও ভালো হবে। দিয়ে আবারও ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি। আর তারপরে হাফ চামচ ঘি দিয়ে সুজিটাকে আবারও ভালো করে মেখে নিব। এখানে সুজিটাকে যত ভালো করে মাখাবে তত ভালো মিষ্টিগুলো তৈরি হবে। এবার এই ডোর থেকে বলের আকারে লেচি কেটে দু হাতের সাহায্যে প্রথমে গোল, তারপরে লম্বা লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটি মিষ্টি আমার তৈরি হয়ে গেল। আর একইভাবে বাকি যে মিষ্টিগুলো আছে সেগুলোকেও বানিয়ে নেব। সবগুলো মিষ্টি এখন বানানো হয়ে গেছে। এবার আমি একটা চিনির সিরাপ বানিয়ে নেব। তার জন্য কড়াইতে হাফ বাটি চিনি দিয়ে দিলাম, আর তার সঙ্গে হাফ বাটি জল দিয়ে দিলাম। যতটা চিনি দিয়েছি ততটাই জল দিতে হবে। এবার চিনিটাকে গলিয়ে নেব। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ দানা।
আর এই চিনির সিরাপটাকে বেশি ঘন করব না, চিনিটা গলে গিয়ে 2 মিনিট ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তারপর গ্যাসের চুলাটা অফ করে এটাকে এক সাইডে রেখে দেব। এবার মিষ্টিগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন মিষ্টিগুলোকে একে একে তেলে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে একসঙ্গে সব মিষ্টি ভাজা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। অল্প অল্প মিষ্টি দিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। মিষ্টিগুলো ভাজতে ভাজতে যখন মিষ্টিগুলোর কালার এরকম লাল লাল হয়ে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। আর সরাসরি কড়াই থেকে মিষ্টিগুলো তুলে চিনি সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একইভাবে পরের ব্যাচটিকেও ভেজে নেব। তো এখন আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন রসে দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে মিষ্টিগুলোকে এভাবে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে মিষ্টিগুলো চিনি সিরাপটা টেনে ফুলে দ্বিগুণ হয়ে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার মিষ্টিগুলোকে বের করে নিয়েছি। মিষ্টিগুলোকে একে একে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো রসটা টেনে ফুলে উঠেছে। এবার এগুলোকে প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর ওপর থেকে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, যাতে মিষ্টিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দেখো বন্ধুরা, মিষ্টিটা কতটা সফট হয়েছে। আমি একটি মিষ্টি তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো পুরো রসে ভর্তি। তো বন্ধুরা, কোনো রকম ছানা বা মাওয়া ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে বানিয়ে নাও অসম্ভব মজার kalojam মিষ্টি। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।